আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 23 জুলাই সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। এছাড়া আপনাদেরকে আরও জানাবো আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত রয়েছে এবং যেসব জেলাগুলোতে অত্যন্ত ব্যবসা গরম থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি সরাসরি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি আমি যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে পুরো বাংলার আকাশেই আপনার একেবারে মেঘমুক্ত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতে অত্যন্ত ব্যবসা গরম এবং তাপমাত্রা চলছে। রংপুর, রাজশাহী, যশোর, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ সহ প্রত্যেকটি জেলার উপরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত রোদের দেখা রয়েছে এবং রোদের আপনার তাপমাত্রা রয়েছে এবং ব্যবসা গরম রয়েছে। তবে এই মুহূর্তে সিলেট বিভাগের আপনার একাধিক জেলার উপর দিয়ে আপনার আংশিক মেঘের আনাগোনা চলছে। এদিক থেকে বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে এই মুহূর্তে মেঘের আনাগোনা চলছে। তবে এই মুহূর্তে কোথাও বৃষ্টিপাত নেই। এছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার উপরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেঘের আপনার কোনো ধরনের সম্ভাবনা নেই এবং প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে দু একটি অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত হচ্ছে এবং এই মুহূর্তে বাংলাদেশের রংপুর বিভাগের যেমন আপনার চিলমারি, চররাজীবপুর, পীরগঞ্জ সহ আপনার একাধিক অঞ্চলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘের আনাগোনা চলছে এবং দু একটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাতও হচ্ছে, যেটি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তাছাড়া এই মুহূর্তে আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে ত্রিপুরার আপনার প্রত্যেকটি জেলার উপরে এই মুহূর্তে মেঘের আনাগোনা চলছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দেখে নিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব জেলাতে বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, আজ রাত্রে থেকেই দেখতে পাচ্ছেন যে মাঝরাত্রের পর থেকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম সহ রংপুর বিভাগের একাধিক জেলার উপর দিয়ে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বজ্রবৃষ্টি সহ আপনার বজ্রপাত এবং আপনার ঝড় বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে ত্রিপুরার প্রত্যেকটি জেলার উপর দিয়েও আপনার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের বেশ কিছু জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, বিরাটনগর, শিলিগুড়ি, কিষানগঞ্জ, আরারিয়া, করণদিঘি, সহ এদিক থেকে আপনার কোচবিহার, জলপাইগুড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, দিনাজপুর সহ একাধিক অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আপনার ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন সিলেটের জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, বালুকা, বনষ্টিল, কাপাসিয়া, কটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে হোমনা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, দোহার, ফরিদপুর, এদিক থেকে কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, ছাগলনাইয়া, ফেনী, এদিক থেকে আপনার সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী সহ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলার উপর দিয়েই অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মাঝরাত্রের পর থেকে। তাছাড়া আপনার ত্রিপুরার উদয়পুর, মোগাইবাড়ি, শিলচর বাজার, আগরতলা, আমবাসা, কুমারঘাট, তারপর হচ্ছে মামি, তারপর হচ্ছে আইজল রয়েছে, এদিক থেকে ধর্মনগর, বেরিয়াংটি, কোলাশিব, হাইলাকান্দি, শিলচর, পাইলাপুল, আপনার হাফলং সহ প্রত্যেকটি জেলার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত বয়ে যেতে পারে। তাছাড়া এদিক থেকে হোজাই, দিমাপুর, মিলুরি, এদিক থেকে জোরহাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি হালকা ঘূর্ণিঝড় বা আপনার নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসবো হচ্ছে আপনার ভোরবেলাতে দেখতে পাচ্ছেন যে ভোরের দিকেও চলে আসলে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা জেলাসহ সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং ভোরবেলার দিকে চট্টগ্রামের প্রত্যেকটি জেলাতে আপনার ভারী বজ্র বৃষ্টিপাত সহ ভারী বজ্র ঝড় এবং আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা, সাজেক, রাঙ্গামাটি, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলে এবং চট্টগ্রামের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে ভারী বজ্র বৃষ্টিপাত সহ ভারী ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে। সেই সাথে বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলা, কুমিল্লা জেলার প্রত্যেকটি অঞ্চল এবং এদিক থেকে ঢাকা এবং সিলেট বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে আজ মাঝরাতের পর থেকে ভোর অবধি।